আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসছি সামক্স সিভল মোটরের। তো এই মোটরের কন্ট্রোল সুইচটি লাগাবো, তাই আপনাদের দেখাবো যে কিভাবে একটি মোটরের কন্ট্রোল সুইচ লাগাইবেন। তাহলে এই জায়গায় আমাদের তারটা শর্ট পড়ছে। আমাদের তার হলো মোটর থেকে বের হচ্ছে তিনটা তার, লাল, ব্লু, কালো। তাহলে এখান থেকে আমার লাইন যাব, মোটর সুইচটা হবে ভিতরে, তারটা শর্ট পড়ছে অনেকগুলোই, এই ভিতরে মোটর সুইচটা হবে ওই ভিতরে একেবারে। আর এইখান থেকে আমার এই যে তারটা শর্ট পড়ছে, এখান থেকে জোড়াইয়ে তার আমার ওই পর্যন্ত তিনটা তার নিতে হবে, কারণ কন্ট্রোল সুইচটা ভিতর হবে, এই কারণে এখান থেকে তিনটা যাবে, এই তিনটা তার জোড়াইতে হবে। এই যে তার রাখছি আমি, এখানে রাখছি লালটা, এই লাল, এইটা হচ্ছে কালো, আর এইটা হচ্ছে সবুজ। আপনাদের চেনানোর জন্য টোটালি আলাদা করে রাখছি তার তিনটা। এইটা ব্লু তার, ব্লু কোস্টিপ নাই, তার কারণে সবুজ কোস্টিপ মাইরা চিহ্ন রাখছি যে লাল কালা, আর যেটা থাকবে ওইটাই ব্লু তার, মানে ব্লু ব্লু সবুজ কোস্টিপ মাইরা রাখছি। তাহলে জোড়াটাও দেখাবো। আজকে প্ল্যান করছি যে সম্পূর্ণ কাজটাই ভালোভাবে দেখাবো, মানে জয়েন্ট দেবো ওইটাও দেখাবো, কারণ একটা জয়েন্টেই একটা কাজের মূল বিষয় একটা জয়েন্ট। একটা জয়েন্ট যদি আপনি ভালোভাবে ভালো করে দিতে পারেন তাহলে কাজটা সুন্দর হবে, আর কোনো সময় জয়েন্টটা কোনো সমস্যা দেবে না। আর জয়েন্ট যদি একটু খারাপভাবে হয় তাহলে দেখা যায় সমস্যা দেবে, ওই জায়গায় নষ্ট হয়ে যাবে জয়েন্টটা, পরে আবার খুলতে হবে। আর আমার কাজ সবসময় স্থায়ীভাবে কাজ, আমি কোনো সময় অস্থায়ীভাবে কাজ করি না। তাহলে আমাদের তিনটা জোড়া এক জায়গায় হইতে পারবে না, তিন জায়গায় তিনটা জোড়া হইতে হবে, একটার সাথে যাতে আরেকটা জোড়া জয়েন্ট হিসে না যায়, এই কারণে সবসময় ফলো করতে হবে যাতে জয়েন্ট তিনটা এক জায়গায় না পড়ে। আমাদের তিনটা জয়েন্ট তিন জায়গা পড়তেছে। এটা সরকারি কাজ, বোঝেন তো সরকারি কাজ কেমন হয়, তেমনই হয়েছে। মানে কোনো এলোমেলো সব কিছু অগুছানো করে থুয়ে গেছে, কোনো লাইন দিয়ে থুয়ে গেছে, পরে আবার আমাকে আইনে সব কিছু গুছগাছ করতেছে। এই কারণে আপনাদের দেখাইতেছি। আপনাদের যদি এরকম কখনো বাজে যে মোটর সুইচ সরকারিভাবে লাগাই থুয়ে গেছে এলোমেলোভাবে, আপনার গুছাইতে হবে, তখন আপনি এই ভিডিওটা দেখে রাখলে আপনিও তখনই আপনি নিজেই পারবেন করতে, কোনো সমস্যা হবে না। কারণ আমি 100% কাজ দেখানোর চেষ্টা করি। দেখেন জয়েন্টটা দিছি, জয়েন্টটা যেভাবে আমি দিই সেইভাবে জয়েন্ট দিলে আপনার 100% কাজটা হয়ে যাবে। কারণ সবসময় চেষ্টা করবেন 100% কাজটা করার। এই দেখেন আমি ব্লু কালারে ওই সবুজ কস্টিপ যে মার্ক করছি ওটা জোড়াই দিচ্ছি। প্রথম কি আমার তিনটা গ্যাসের সাথে একটা গ্যাসের সাথে আমি ভালো করে, ওটাটা তো নরম, মানে 40-76 তার দিচ্ছি ভিতরে নরম, ওইটার সাথে একটা পেঁচাই, তারপর ওই একটার সাথে সব কটা পেঁচিয়ে দেবো। এটা তার দেবেন সর্বনিম্ন 2 RM, তারপর 3 RM, 4 RM, 2.5 RM, এরকম দিলেই হবে। সর্বনিম্ন 2 RM, 2 RM এর নিচে তার দেবেন না, তাহলে দেখা যায় মোটরের ওই যে ভোল্টেজটা পায় লাগ প্রয়োজন, ওই ভোল্টেজটা পাবে না। তাহলে দেখেন আমার এখন লাল জোড়াটা বাকি আছে। জয়েন্ট তো কোনো বিষয় না, কিন্তু জয়েন্টটা দেয়া থাকবে 100%, যাতে কোনো সমস্যা না হয়।
এই তারগুলো আমার আগে ছিল আনা, এই কারণে আমি আর 3 RM তার আনি নাই। ওই যে কইলাম সরকারি কাজ, সরকারি কাজে আপনারা ওই তো আর কোনো লাইন দিতে পারলেই হয়, ওরকমই লাইন দিয়ে হয়ে গেছে। সর্বনিম্ন 2.5 দেওয়া প্রয়োজন ছিল, কিন্তু 2 RM 0 2.0 দিছে। তারপর আমাকে সমস্যা নাই, আমাকে বলছে লাগাই দিতে, আমি লাগাই দিতেছি। তাহলে কি করলাম আমি, জয়েন্টটা কিন্তু ভালো করে দিছি। এই জয়েন্ট কিন্তু টানলেও ছিঁড়বে না, তার ছিঁড়ে যাবে কিন্তু জয়েন্ট থেকে ছুটবে না। জয়েন্ট তিনটা দেওয়া শেষ আমাদের। দেখেন জয়েন্টগুলা সব কাজের মূলে জয়েন্ট। দেখেন তিনটা জয়েন্ট কিন্তু আমার এক জায়গায় পড়ে নাই, তিনটা তিন জায়গায় পড়ছে। দেখেন তিনটা কিন্তু তিন জায়গায় জয়েন্ট একেবারে। এখন কোস্টিপটা পেঁচে দিই, কোস্টিপ পেঁচানোর সিস্টেম আছে কিন্তু সবসময় লক মানে তারের পাশ দিয়ে একেবারে সেই সেই ঘুরে মানে ঘুরাইতে হবে, তাহলে আর ভিতরে ফাঁকা থাকবে না, পানি ভিতরে গেলে কোনো সমস্যা নাই। এই জয়েন্টগুলো এই কোস্টিপ পেঁচাইলে কোনো লিক থাকবে না ভিতরে। যদি আমি টাইনে টাইনে পেঁচাই তাহলে দেখা যায় ভিতরে লিক থেকে যাইব, আর এরকম পেঁচাইলে কোনো লিক থাকবো না, কিছু থাকবো না। মূল কাজের বিষয় কিন্তু জয়েন্ট। জয়েন্ট হয়তো লাগতো না যদি তার বড় যদি লাগতো না, ওই যে সরকারি কাজ বলে কথা, যেরকম সহজ হয় কম দাম লাগে ওরকম দিয়ে যায় কইরা। আমার যত ইলেকট্রিক্যাল ভিডিও ছাড়া আছে ইউটিউব চ্যানেলে দেখবেন, একটা ভিডিও দুইবার আমি করার চেষ্টা করি না, যে একটু আপডেট কিছু দেখানোর চেষ্টা করি আপনাদের সবসময়। হয়তো যদি আপনি কাজ পারেন তাহলে তো ভালোই, আর যদি একটু কম পারেন তাহলে ইনশাআল্লাহ যদি আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকেন তাহলে আপনি একেবারে পুরাটাই শিখে যাবেন। কারণ আমার সব ভিডিওতে আমি শেষ পর্যন্ত না দেখাইয়া ভিডিওটা শেষ করি না। দেখবেন আমার অনেক অনেক ভিডিও আছে, 1 ঘন্টা 2 ঘন্টা তো আমার তো ভিডিও আছে, যে একটা কাজ যদি শেষ পর্যন্ত না দেখাই তাহলে ভিডিওর কোনো মানে থাকে না। দেখা যায় আপনি একটা ভিডিও দেখতেছেন, ওই ভিডিওর শেষ তামাত না দেখা আপনি যাবেন না। এই কারণে একটা ভিডিও ভিত্তি আমি শেষ পর্যন্ত করি। হ্যাঁ, তাহলে জয়েন্টগুলো দেওয়া শেষ। এই তিনটা তার আমাদের ওই সুইচ পর্যন্ত যাবে একেবারে, আমি আগে থেকে মাইপে রাখছি ভিডিও সহজ করার জন্য। তাহলে যে তিনটা তার কালো, লাল, ব্লু, আর আমাদের এইখান থেকে নিচ্ছি মেইন লাইন, কারণ আমার এইখান থেকে সাইড লাইন আছে আর এক ঘর থেকে। আমি যদি ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে দিই তাহলে আমাদের ভোল্টেজটা ঠিক মতন পায় না, কারণ সাইড লাইনে আইনা এই তিনতলা একটা মিটার দিয়ে হ্যান্ড ওভার দিছে। এই কারণে ওই যখন এই মিটারে মানে এই বিল্ডিংয়ে যখন লোড টান দেয় তখন আর পায় না। এই যে আমার এখান থেকে জুড়াইয়া যাবে ওই ভিতরে, ওই ভিতর যে জায়গা আছে ওই জায়গায় চলে যাবো। আর এই তার এই তিনটা আমি ভিতরতে নিয়ে আসছি স্থায়ীভাবে করার জন্য, যত মাটির নিচ দিয়ে একেবারে এই দেখেন মাটির নিচ দিয়ে নিয়ে আসছি। আর এইখান থেকে মানে এইখান থেকে নিয়েছি মেইন লাইন, মানে যে মেইন সুইচ থেকে তারটা যায়, কারেন্ট থেকে যে দুইটা তার যাবে ওইটা নিচ্ছি এইখান থেকে। আর এই যে প্লাম্বারের পাইপ দিয়া মানে স্যানিটারি পাইপ দিয়া পানির লাইনের পাইপ দিয়ে আমি নিচ্ছি হলো যে মোটরের তার তিনটা নিচ্ছি এই পাইপ দিয়ে, যে স্থায়ীভাবে পোলাপানে পাড়াইলেও ভাঙবে না।
আগে দিয়ে গেছিলো একেবারে নর্মাল একটা পাইপ দিয়ে গেছিলো, ভাঙে চুরে নষ্ট হয়ে গেছে। পরে আমি এই বইলা এই ভালো একটা পাইপ এনে মাটি খুঁজকে ভিতরে দিয়ে দিছি, যাতে এটা স্থায়ীভাবে থাকে। যে কোনো একটা কাজ স্থায়ীভাবে করলে আপনারই ভালো, কোনো সময় সমস্যা দেবে না। আর স্থায়ীভাবে না করলেই কম দামে করতে গেলে খালি খরচ বাঁচবে। এই হিসাবে মোটর সুইচটা, আমার মোটর সুইচটা হয়েছে এই জায়গায়। তার কিন্তু সপ্তাহে চলে আসছে, হয়তো সব দেখাইতে পারি নাই, এই যে পথ দিয়ে পথ দিয়ে চলে আসছে। এইখানে এলবোটি ছিল না, এই কারণে সুন্দর করতে পারি নাই, যেভাবে ছিল ওইভাবে করছি।
আমাদের মোটরের কন্ট্রোল সুইচ, এই একটা সার্কিট সুইচের জন্য। আর এই জায়গায় আপনার ভোল্টেজ উঠবে, এইটা হচ্ছে একটা সুইচ। তাহলে আমি এই যে ভিতরে কানেকশনগুলো আমি দেখাই। তাহলে আমাদের তার আসছে কি, এই দুইটা আসছে মেইন তার, ওই যে তারটা কি শর্ট পড়ছে এই পর্যন্ত আইসা, পরে 2RM আপনার এই সুইচে মানে সাবমার্সিবল লাইনে মানে মোটরে সবসময় 4R মানে 2RM সর্বনিম্ন 2RM 3RM 4RM পর্যন্ত তার দেবেন, 2RM 3RM 4RM। তারপর আমি কি করব, আমার এই দুটো হচ্ছে মেইন, মানে মেইন সুইচ থেকে কারেন্ট থেকে আসছে এই দুইটা। আর মোটর যে তিনটে তার দেখাইছিলাম, মোটর তার তিনটে এই সবুজ লাল কালো, লাল কালো সবুজ। তাহলে এখন আমার লাইন দিতে হবে কি, আমার এই যে দেখেন এই জায়গায় আছে কি PN, এনে তো নিউট্রাল আমরা সবাই বুঝি, এনে নিউট্রাল, আর পিতে হইছে মানে লাইন, মানে মেইন লাইনের ফেজ, পিতে মেইন লাইনের ফেজ, আর এনে তো নিউট্রাল, আর আরে হইছে সবুজ তারটা, আর আরে এই আর লেখাটা সবুজ তার, ওয়াইতে লাল তার, আর এই যে নিচে মানে মোটর থেকে তিনটা আসছে, এই তিনটা সেই তিন জায়গায় মোটর, এই যে মোটর লেখা আছে কিন্তু এই জায়গায় মোটর। হ্যাঁ, তাহলে এই তিনটা হইছে আমার, এই তিনটা হইছে আমাদের মোটর থেকে তিনটা, এই তিনটা এই যে এই জায়গায় দেখেন আমি সহজে দেখাই, এই যে সবুজ আর আর সবুজ, মানে ওই যে তো নীলা তার দেয়া, কোথাও সবুজ কোষ্ঠী দিয়ে সবুজ মার্ক করে রাখছি, আর এ সবুজ, তারপর এই যে ওয়াইতে লাল, আর এই যে বিতে ব্ল্যাক কালো, বিতে কালো। লাইন এইভাবে দিতে হবে, লেখা সব সুইচে এইভাবে, এই সুইচগুলো নিয়ে এইভাবে লেখা থাকবে। তাহলে আমি কি করব, আমি তারের মাথাগুলো সব বের করে নিই, তারের মাথাগুলো বের করে একটা ভাঁজ দিবেন। দেখছেন আমার ওই যে 40-76 তারেও সবসময় এরকম ভাঁজ দিয়া সব প্রায় তারে যখন তারের গার্ডেন এই ফাঁকাটা বড় থাকবে, মানে লুজ কানেকশন থাকবে, তখন একটু টাইট দিলেই ওইটা টাইট হয়ে যায় ভালো ভাই। আর এটা 2RM তার, সর্বনিম্ন আপনার 2RM, 4RM তার যেহেতু স্টিম করছে একটু কম আনছে, ওটার লেগে আমার একটু কম পড়ে গেছে, এই কারণে 4RM আমি 2RM জোড়াই দিছি। মেইন সুইচ থেকে আমি 4RM আনছি, ওইখান থেকে 2RM জোড়াই দিছি। তাহলে এটা হয়ে গেল। সবসময় আগে কানেকশন করবেন কারেন্ট ড্রাইভার নেই।
তাহলে আগে কারেন্ট, আগে সবসময় আমার কারেন্ট কানেকশন করতে হবে। এই দুইটা হচ্ছে কারেন্ট। তাহলে এই জায়গায় হচ্ছে দেখেন আবার দেখাই যে কানারটা কিন্তু ফেজ আর এটা নিয়ে এনে নিউট্রাল। তাহলে এই যে আমাদের দুইটা নাটে এই কানারটা আমি ফেজ দিলাম, একটু নিচে দেখাও। প্রথমটা ফেজ, পরেরটা নিউট্রাল, আবার নিচ দিয়ে দেখাও সবগুলি। ফেজ আর নিউট্রাল দিয়ে দিয়েছি, ফেজ আর নিউট্রাল কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এখন আছে মোটর তিনটা তার, মোটর তিনটা তার আছে। এখন এই তিনটা ঘাটে কিন্তু আছে কালো, কালো একেবারে পূব কানায়, এই যে মানে পূব আর পশ্চিম নাই আর কি, এই কানারটায় যে জায়গায় বি লেখা, এটা দিলাম ব্ল্যাকটা। সবসময় টাইটগুলো ভালোভাবে দেবেন, কোনো সময় লুজ কানেকশন না থাকে। তারপরে মাঝখানে আমার লাল, তারপর দেখবেন আমার উপরে এই মাঝখানে লাল, এই কানা হচ্ছে আমাদের সবুজ তারটা। একটু ভালো করে দেখাই বাইরের।
আর তাই সব সময় ভালো করে দেবেন।
ওই বন্ধু টাইট ভালো করে দেবেন সবসময়। এটা আর কি আরেকজনে কাজ করছিল, পরে সমস্যা দিয়েছে, পরে আমার এসে কাজ করা লাগছে। এই কারণে সবসময় আমি তো সবসময় নাট টাইট দিয়ে খুব ভালোভাবে দিই। দেখেন তাহলে আবার দেখেন, আবার তো দেখাও ভালোভাবে। এই যে মেইন ফেস নিউট্রাল, সবুজ লাল কালো। আবার আমি উপরে দেখাও, এই যে কানায় প্রথম লাল মানে মেইন ফেজের লাল তার নিউট্রাল, এই মেইন লাইন শেষ। তারপরে এই যে মোটরের তিনটা তার সবুজ মানে নীলা তার, ওই যেহেতু নীলা তার আছে, নীলা তার, তারপর ওয়াইতে রেড লাল তার, ওয়াইতে লাল তার, বিতে বেলাক মানে কালো তার বিতে আর কি। এই মোটর সিস্টেম হয়েছে এরকম। তাহলে আমাদের কাজটা মোটামুটি হয়ে গেছে। এখন লাইন দেবো, লাইন দিয়ে চেক করলেই হয়ে যাবে। যদিও কারেন্ট নাই, আমি একটু পরে লাইন দিতে হবে আমার কারেন্ট আসার পরে।
তাহলে কি কাজটা শেষ হলো? এই আমি লাইনটা দিয়ে চেক করি। হ্যাঁ, লাইন কিন্তু চলে যেতেছে, এই যে ভোল্টেজ টানতেছে। এটা তো আসলে শব্দ হবে না কোনো, ওইটা মোটর কোনো শব্দ হবে না, কিন্তু এই পাইপে বোঝা যায় সুম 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 শব্দ হয়। এটা হচ্ছে ডাইরেক্ট আমাদের ছাদে চলে গেছে।
যদি ভিডিও দেখে আপনাদের মনে না থাকে তাহলে এই ছবিটি একটি স্ক্রিনশট মেরে রেখে দেবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। ভিডিওতে লাইক করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ আপনাকে।